রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা বর্তমানে চতুর্থ সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে চলেছে সেই সংক্রান্ত নোটিশ তোমাদের জন্য ইউনিভার্সিটির তরফ থেকে প্রকাশিত করা হয়েছে আজকে। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং সেই সঙ্গে তোমাদের পরীক্ষা কবে থেকে হতে পারে সেই বিষয় নিয়ে তোমরা অনেকেই আমার কাছে অনেক কোশ্চেন করেছো, তো সেটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই তোমাদের লাইক করতে হবে এবং বাকিদের কাছেও শেয়ার করতে হবে এই ভিডিওটা। যারা যারা পরীক্ষা দেবে তাদের কাছে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখো, এই হচ্ছে নোটিশ, যেটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টারের রয়েছে প্রথমে। তো দেখো, notice for submission of examination form MA semester 2 examination 2025 CBCS mode. প্রত্যেকেই জানো তোমাদের সিবিসিএস মোড। তো আজকে প্রকাশিত হয়েছে 3 তারিখ, মানে 3 নভেম্বর। এবং দেখো কারা কারা ফর্ম ফিল আপটা করতে পারবে তাদের কথা বলি। যারা নতুন, তোমরা তো নতুন, 24-25 তোমাদের সেশন, তোমরা তো করতে পারবেই অবভিয়াসলি। কিন্তু যারা যারা এমন রয়েছো যে 23-24 সেশনের হয়তো সে সময় পরীক্ষা দিতে পারোনি কোনো কারণবশত, তারাও ফর্ম ফিল আপ করতে পারবে। 22-23 সেশনেরও যাদের মানে যদি কারো ব্যাক থেকে থাকে পেপার, মানে কেউ যদি সাপ্লি পেয়ে থাকো, তারাও কিন্তু ফর্ম ফিল আপ করে কিন্তু পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে? তো 23-24 সেশন এবং 22-23 সেশন, এই দুটো সেশন কিন্তু মানে অ্যাডিশনাল হিসেবে কিন্তু তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে, যেহেতু সিবিসিএস বোর্ড এটা। তো প্রত্যেকেই কিন্তু তোমরা কিন্তু চাইলে কিন্তু করতে পারো ফর্ম ফিল আপ। আর ফর্ম ফিল আপ ছাড়া কেউ কিন্তু পরীক্ষা দিতে পারবে না, তো ফর্ম ফিল আপটা কিন্তু প্রত্যেকেই করতে হবে যারা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, ওকে? তো দেখো, তোমাদের শুরু হচ্ছে আজকে থেকেই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং আগামী তোমাদের 12 তারিখ পর্যন্ত চলবে। তার মানে 9 দিনের মতো সময় আজকে তো চলেই গেল, ধরে নাও 8 দিনের মতো সময় রয়েছে। আমি বলবো তোমরা কিন্তু এই 5 তারিখের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপটা করে নেওয়ার চেষ্টা করবে, 5 থেকে 6 তারিখের মধ্যে, ঠিক আছে? বেশি ডিলে করার দরকার নেই, 5 থেকে 6 তারিখের মধ্যে তোমরা প্রত্যেকে করে নেবে। আমার ঠিক এক্সাক্ট অ্যামাউন্টটা মনে পড়ছে না, তোমাদের I think 2000 টাকা এবারে করা হয়েছে ফর্ম ফিল আপ ফিসটা। তো প্রত্যেকে কিন্তু পেমেন্ট করে তোমাদের ফর্ম ফিল আপটা করে নেবে। ফর্ম ফিল আপ না করলে এক্সামিনেশন দিতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? এবারে তোমাদের আর কি এখানে বলা হয়েছে দেখি, theory examination will be uploaded on website. তো এটা তোমাদের আমি বলে দিচ্ছি একটু করে, এক্সামিনেশন শিডিউল তোমাদের দেওয়া হবে নোটিশে, সেটা বলা হচ্ছে যে পরবর্তী নোটিশে তোমাদের দেওয়া হবে ওয়েবসাইটের মাধ্যমে। দেখো নেক্সট হচ্ছে চতুর্থ সেমিস্টার। তো একইভাবে তোমাদেরও কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ, আগামী 12 তারিখ পর্যন্ত কিন্তু চলবে। তো প্রত্যেকে করে নেবে, এরকম কেউ থাকবে না যে পরবর্তীতে আরও ডেট এক্সটেন্ড করবে অমুক করবে, যেমন করেই হোক টাকাটা জোগাড় করবে, জোগাড় করে কিন্তু ফর্ম ফিল আপটা করে নেবে, ঠিক আছে। পরবর্তীতে এখন ডেট দেবে কি দেবে না, তোমার টাকা জোগাড় যদি না হয় তুমি কারো কাছ থেকে ধার নিয়ে হলেও ফর্ম ফিল আপটা করে নেবে, পরীক্ষাটা দিয়ে দেবে, নাহলে সময়টা ফালতু তোমাদের নষ্ট হবে, ঝামেলার মধ্যে পড়ে যাবে, আবার পরীক্ষা দিতে হবে পরবর্তীতে, আবার অপেক্ষা করতে হবে। তো সেটা যেন না হয়, প্রত্যেকে এই ডেটের মধ্যে ফর্ম ফিল আপ করে নেবে। দেখো যারা 23-24 সেশন তারা করতেই পারবে ফর্ম ফিল আপ, অবভিয়াসলি তারা করতে পারবে। যারা 22-23 সেশন তারাও করতে পারছে। ইভেন যারা 21-22 সেশনের, যাদের পেপার যদি সাপ্লি থেকে থাকে কোনো পেপারে, হয়তো কারো 4.1 সিসি ব্যাগ রয়েছে বা সাপ্লি রয়েছে, তারা কিন্তু দিতে পারে, ঠিক আছে। কারো যদি কোনো পেপারে সাপ্লি থাকে, আমি শুধু ফোর্থ সেমিস্টার বলছি না, দুটো সেমিস্টারের ক্ষেত্রে বলছি, সাপ্লি যদি কারো থেকে থাকে, মানে তোমাদের দাদা দিদিরা যদি এই ভিডিওটা না দেখে তাদেরকেও পৌঁছে দেবে। যদি কারো সাপ্লি থেকে থাকে বা সেই সময় পরীক্ষা দিতে পারেনি কোনো কারণবশত, যদি মানে তোমাদের যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার, প্রত্যেকে মাথায় রাখবে একটা বিষয়, ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার যারা মানে জমা দিয়েছো তারাই কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। যদি কেউ ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার সে সময় জমা না দাও তাহলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, এটা মাথায় রাখবে। তোমাদের কিন্তু ফর্ম ফিল আপই হবে না যদি সেই সময়কার তোমরা মানে ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারটা না দাও। তো সেটা কিন্তু দিয়ে থাকতে হবে, তাহলে কিন্তু যে কোনো মানে এই যে সেশনগুলো বললাম এই সেশনের হলেও কিন্তু এক্সামিনেশন দিতে পারবে। এবার আসে তোমাদের পরীক্ষা কবে হবে সে বিষয়ে। দেখো আমি তোমাদের বহু ভিডিওতে যারা আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেছো তাদেরকেও বলেছি যে তোমাদের পরীক্ষা কিন্তু হাইলি চান্সেস এটা আগামী মাস ডিসেম্বর, ঠিক আছে। ডিসেম্বরের মিড থেকে তোমরা ধরে রাখো, মিড থেকে আমি বলছি 20 তারিখ থেকে 25 তারিখ এরকম একটা সময় কিন্তু তোমরা ধরে রাখো, এই সময় থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। প্যারালালিও চলতে পারে, প্যারালালিও চলতে পারে, অথবা এমনও হতে পারে যে দ্বিতীয় সেমিস্টারটা আগে নিয়ে নিল, তারপরে তোমাদের চতুর্থ সেমিস্টার নিল। আমার যতদূর মনে পড়ছে গতবারও এরকমই হয়েছিল বিষয়টা। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই ডিসেম্বর মাসটাকে ধরে, ডিসেম্বর ধরে কিন্তু চলো, ঠিক আছে। ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষা হচ্ছে, এটা মেনেই তোমরা কিন্তু পড়াশোনাটা খুব ভালোভাবে চালিয়ে যাও। যারা আমাদের ব্যাচে রয়েছে পেড ব্যাচে, তাদের জন্য বলে দিই তোমাদের সব কিছু প্রায় কমপ্লিট করে দেওয়া হয়েছে। তোমাদের যে সাজেশনটুকুই বাকি রয়েছে আগামী শুক্রবারের মধ্যে, মানে ফ্রাইডের মধ্যে তোমাদের কিন্তু সাজেশন কমপ্লিট করে দেওয়া হবে। তোমাদের ব্যাচ পুরোপুরিভাবে কমপ্লিট, যা করানো হয়েছে সেগুলোই জাস্ট করো তোমরা, এর বাইরে কিচ্ছু করতে হবে না। যারা নোটস নিতে ইচ্ছুক তাদের জন্য বলবো আমাদের বর্তমানে সেকেন্ড সেমিস্টারেরও নোটস অ্যাভেলেবেল রয়েছে বাংলা বিষয়ের উপরে, ফোর্থ সেমিস্টারেরও অ্যাভেলেবেল রয়েছে। পুরো নোটস তোমরা একবারে পেয়ে যাবে, যদি নিতে চাও কেউ নিতে পারো, খুবই সামান্য প্রাইসে রাখা হয়েছে তোমাদের জন্য, যারা নিতে চাও নিতে পারো। আর বলে রাখি আমি, তোমাদের যারা নতুন, তোমাদের যদি চেনা জানা কেউ থাকে, অবশ্যই রয়েছে কেউ না কেউ, কী করবে অবশ্যই ফার্স্ট সেমিস্টারের আমাদের কিন্তু ব্যাচ চলছে, তাদেরকে কিন্তু অবশ্যই একটু জানাবে, ঠিক আছে। তো প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত।